সোমবার আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার জন্য নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ও চিকিৎসকদের, অর্থাৎ আন্দোলনকারী চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করার আবেদন জানিয়েছিলেন। তবে তাতেও মিলল না কোনো সুরাহা। বরং পাল্টা রাজ্যকেই ডেডলাইন বেঁধে দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে তাদের 5 দফা দাবি মানতে হবে, তবেই তারা কাজে ফেরার প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তা করবেন। সোমবার রাতে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। একাধিক দাবি নিয়ে মঙ্গলবার দুপুর 12টায় করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। বিকেল 5টার মধ্যে দাবি পূরণ না হলে স্বাস্থ্য ভবনের সামনেই অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসবেন তারা। এই 5 দফা দাবিগুলি হল: RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের দ্রুত খুঁজে বার করা, অপরাধের উদ্দেশ্য সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা। তাদের তৃতীয় দাবি হল Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা। তাদের আরও দাবি, রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ, হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। একই সঙ্গে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা এবং প্রিন্সিপাল সেক্রেটারির পদত্যাগ, পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থার দুষ্ট চক্র নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর বিবৃতির দাবি।